আমজনতার দল এই এই সংগঠনটা অনেকটা ইসলামপন্থী টাইপের, আমরা কথাবার্তা বেশি বলি।
দুই হাজার তেরো সালের পর থেকে আমাদের জীবনের একমাত্র এবিং ল্যাব ছিল শেখ হাসিনার পতন।
আমরা আজকে এখানে আমজনতার দল ব্যানারে এই ইতিহাসকে অস্বীকার করতে পারি না, কারণ আমাদের দীর্ঘ লড়াইয়ের একটা অংশ ছিল এই পথযাত্রা। আমরা অনেকেই স্বৈরাচার সরকারের বন্ধু হয়েছিলাম, আবার অনেকেই খুব কষ্ট করেছি দেশের জন্য। একটা দেশের জন্য নিউজ করে আপনারা অনেক হয়রানির শিকার হয়েছেন, আবার মাঠ পর্যায়ে একটা সংবাদ সংগ্রহ করেছেন, আপনারা গিয়ে নিয়ে গিয়েছেন কষ্ট করে, কিন্তু যাওয়ার পরে আপনার হাউস আপনাকে নিউজ করতে দেয়নি অনেক সময়। এরকম অনেক ধরনের অভিজ্ঞতা, অনেক কষ্টের কথা আছে। একটা বন্ধুত্ব ছিল সবসময় লড়াইয়ের সময়টাতে। তো আমরা বেসিক্যালি আমজনতার দল এই এই সংগঠনটা অনেকটা ইসলামপন্থী টাইপের, আমরা কথাবার্তা বেশি বলি, আপনারা খেয়াল করেছেন। তারপরে জাতীয়তাবাদী চিন্তা ধারণা এই বিষয়গুলো আমাদের মধ্য দিয়ে বেশি উঠে আসে। তো এরকম হওয়াতে আমরা অনেক ক্ষেত্রে অনেক গণমাধ্যমের শত্রুতার শিকারও হয়েছি। আমরা জানি না কেন হয়েছি, দেশের জন্য অনেক উপকারে আসছে। তো যে যে দিক থেকে অবদান রাখি তাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই। আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি কোনো ভুল করি, আমরা যদি কোনো ইসলাম বিদ্বেষী কিছু করি তাহলে তুলে ধরবেন। আমরা যদি হিন্দু বিদ্বেষী কিছু করি তুলে ধরবেন। আমরা যদি রাষ্ট্রের কোনো গোত্রের জন্য ক্ষতিকারক কিছু করি এটা তুলে ধরবেন যে আপনারা এই রাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ, আপনারা এটা সংশোধন করেন।